আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো রাইস কুকারের অল অ্যাক্সেসরিজ এবং এটা কিভাবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন এবং প্রত্যেকটা পার্টস রাইস কুকারের আমাদের কাছে রয়েছে। তো আপনার রাইস কুকারের যে সমস্যা, সেই সমস্যার জন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো পার্টস নিতে পারবেন। তো প্রোডাক্টগুলোর সাথে আপনার সাথে পরিচয় করে দিই এবং প্যাকেজের সাথে কী কী থাকছে এবং প্যাকেজের দাম কত। তো এখানে দেখতে পাচ্ছেন 2.8 লিটার রাইস কুকার। তো এই রাইস কুকারের মধ্যে যে অংশগুলো থাকে, অর্থাৎ যে পার্টসগুলো থাকে, যে ডিভাইসগুলো থাকে, এই ডিভাইসগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বড় দুইটা কয়েল নেওয়া আছে এবং একটি ছোট কয়েল নেওয়া আছে এবং অ্যাক্সেসরিজ নেওয়া আছে এখানে বেশ কিছু। তো এখানে মূল প্যাকেজ থাকবে। এটা হচ্ছে ম্যাগনেট এবং ম্যাগনেটের পাশে দেখতে পাচ্ছেন একটি প্লেট। তো এই প্লেটটা মূলত হচ্ছে আমাদের, এটা হচ্ছে সরাসরি কিন্তু আমাদের হিট কয়েল, মানে এটা হচ্ছে হিট হয়, এটা থেকে কিন্তু হিটের জন্য কিন্তু ভাতটা রান্না হয়। তো এই ভাত রান্না থেকে কিন্তু আসলে আমাদের এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন কয়েল। আমাদের এই কয়েলগুলো কিন্তু কারেন্টের সংযোগ সুইচ অন করে দিলেই তখন কিন্তু আমাদের এই সুইচ অন করলেই এই কয়েলগুলো হিট হয়, এই কারণে কিন্তু রান্নাটা শুরু হয় বা কয়েলটা হিট হওয়ার পরে রান্নাটা সম্পূর্ণ হয়। তো এখানে কিন্তু অনেক সময় আছে যে ম্যাগনেটটা দেখতে পারতেছেন, এই ম্যাগনেট নষ্ট হয়ে যাওয়ার কারণে বারবার সুইচ উঠে যায়। যেমন ম্যাগনেট, খালি ম্যাগনেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগনেট, উন্নত মানের ম্যাগনেট। এটা হচ্ছে নীল প্যাকেটের ম্যাগনেট, এই যে নীল প্যাকেটের ম্যাগনেট এটা। আর এখানে কিন্তু দুই রকম কয়েল নেওয়া হয়েছে এবং প্যাকেজে কি কি থাকছে এটা বলে দিই আপনাদেরকে। প্রথমত থাকছে হচ্ছে যে এখানে হচ্ছে মেন কয়েল, এটা উন্নত এবং ভালো মানের, সব থেকে ভালো মানের। এটা হচ্ছে 1000 ওয়াটের কয়েল, এটা হচ্ছে এই ক্লাসের প্রোডাক্ট, ঠিক আছে, 220 ভোল্টের এই ক্লাসের প্রোডাক্ট 1000 ওয়াট। এবং এটা হচ্ছে অ্যাশ কালার, অর্থাৎ কালো কালারের। এটা কিন্তু আসলে এই কয়েলটি, এটা 600 গ্রাম ওজনের। এবং এখানে কিন্তু দেখতে পারতেছেন, এখানে দুইটা টার্মিনাল দেখতে পারতেছেন, এই টার্মিনাল দুইটাও কিন্তু একদম এই লকগুলো কিন্তু যখন লাগাইতে হয় তখন ফিক্সডভাবে নিতে হয়। তো এটা কিন্তু আসলে আপনারা ফিক্সডভাবে যখন কয়েলটা পরিবর্তন করবেন, পুরোনো রাইস কুকারগুলো রিপেয়ার করবেন, তখন এই কয়েলটা আপনারা কিন্তু ঠিকমতো করে বসিয়ে নেবেন। এটা 1000 ওয়াট কয়েল, এটা ভালো মানের। এবং এই যে এখানে আছে আবার কমা দামের এই কয়েলটা কিন্তু দেখতে পারতেছেন, এটা হচ্ছে কমা দামের কয়েল, এটা হচ্ছে সাদা এবং এটা হচ্ছে 1000 ওয়াটের কয়েল। এটা হচ্ছে 700 গ্রামের কয়েল হবে, 600 গ্রামের হবে না, এটা হচ্ছে 600 গ্রামের। আর এটা হচ্ছে 580 গ্রাম, তারপরে আপনার হচ্ছে 550 গ্রাম, 500 গ্রাম এরকম ওয়েট হবে। এটা হচ্ছে নর্মাল সাদাটা। আর এখানে 1.8 লিটার রাইস কুকারের জন্য কিন্তু এটা দেখতে পারতেছেন, এটা সেম কোয়ালিটি, এটা কিন্তু ভালো এবং কালো কয়েল অ্যাশ কালারের, এবং এটা কিন্তু 220 ভোল্টের 700 ওয়াটের এ গ্রেডের কয়েল, এটা কিন্তু ডাবল এ ক্লাসের প্রোডাক্ট। আর এটা কিন্তু 700 ওয়াট রাইস কুকারের কয়েলের সাথে বসবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে কিন্তু 1.8 লিটারের জন্য কি কি প্রোডাক্ট প্রয়োজন এবং 2.8 লিটার রাইস কুকারের জন্য কি কি প্রোডাক্ট প্রয়োজন। তো শুধুমাত্র এই ডিভাইসগুলোর মধ্যে দুইটা জিনিস চেঞ্জ হয়। এক নাম্বার হচ্ছে আপনাদের 1.8 লিটার রাইস কুকারের জন্য এই 700 ওয়াটের কয়েল প্রয়োজন হবে এবং 2.8 লিটার রাইস কুকারের জন্য কিন্তু আপনাদের এই 1000 ওয়াটের কয়েলের প্রয়োজন হবে।
এখন আপনারা দেখবেন যে আপনাদের কত ওয়াটের আপনাদের এই যে রাইস কুকার আছে, রাইস কুকারের যে তলা আছে, তলাটা খুলে দেখবেন যে এই রাইস কুকারের কয়েল কত ওয়াট, আর সম্পূর্ণ কিন্তু মাপ একই রকম। আর এখানে আরেকটা জিনিস সেটা পরিবর্তন হবে, সেটা হচ্ছে যে পুশ সুইচ। পুশ সুইচ এই ধরনের কালো সুইচ যদি থাকে তাদের রাইস কুকারের মধ্যে দেখবেন যে এই পাতি সুইচগুলো নাই। আবার দেখা যাচ্ছে যাদের পাতি সুইচ আছে তাদের কিন্তু কালো সুইচ নাই। যে কোনো একটা পাবেন এই প্যাকেজের সাথে। যেমন এখানে দুইটা আপনারা ক্যাবলস পাচ্ছেন, দুইটা ক্যাবলস আপনারা পর্যাপ্ত পরিমাণ যদি নেন তাহলে ওটা প্রতি পিসের দাম 10 টাকা করে পড়বে, আপনারা এক্সট্রা নিতে পারবেন। তো প্যাকেজের সাথে আমরা দুইটা ক্যাবলস দিয়ে দিচ্ছি। একটি ভাত হওয়ার সময় যেই গরম বা এটা পাতিলে যে হিট হয়, এই হিটকে নিয়ন্ত্রণ করার জন্য এটা কিন্তু হিট সিঙ্ক বলা হয়, বা এটা হচ্ছে হিট সিঙ্ক, এটা হচ্ছে সেন্সর। তো এই সেন্সরটা কিন্তু পাচ্ছেন। আর এটা হচ্ছে মেন পাওয়ার সকেট। এই পাওয়ার সকেটটা মূলত আমাদের এই যে এখানে কারেন্টের যে সংযোগ, এই কারেন্টের সংযোগ দেওয়ার জন্য কিন্তু এই পাওয়ার সকেটটা প্রয়োজন হয়। এই পাওয়ার সকেটটা পেয়ে যাবেন। তারপরে এখানে আছে যে আপনার যে কোনো একটা সুইচ পাচ্ছেন, এটা তো বললাম। তো আপনাদের রাইস কুকার খুলে দেখবেন যে এই ধরনের কালো সুইচ অথবা এই ধরনের কালো, এই ধরনের একটা পাতি সুইচ আছে, যে কোনো একটা পাবেন আপনারা এটার সাথে। আর এটার সাথে কিন্তু আপনারা এই যে দেখেন এই লাক্স, যারা কালো সুইচ নেবেন তারা কিন্তু এই লাক্স পাবেন, এই লাক্সগুলো পাবেন কালো সুইচের সাথে। আর যারা এটা নেবেন তাদের কিন্তু এই লাক্সের সাথে কিন্তু এই কালো এই লাক্সগুলো পাবেন না এই সুইচের সাথে। এবং ভালো এবং উন্নত মানের এটা হচ্ছে ম্যাগনেট কয়েল, এটা ম্যাগনেট। তারপর এটার সাথে ফিউজ আটকানোর জন্য শর্ট রয়েছে, যেমন এখানে ফিউজটা আছে, এই যে ফিউজ, এটা 20 এম্পিয়ারের ফিউজ আমরা দিয়ে দেবো আপনাদেরকে। আর ফিউজকে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু এখানে যে হিট কেবল রয়েছে বা হিট টিউব কেবলস রয়েছে, এটা কিন্তু আমরা দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ। আর এটা হচ্ছে আমাদের ভাত রান্না হয়ে যাওয়ার পর, যেমন এই যে আমাদের হলুদ বাতি দেখতে পাচ্ছেন, যখন রান্নাটা উঠাই দিই তখন আমাদের লাল বাতি জ্বলে, যখন আমাদের ভাত হয়ে যায় তখন হলুদ বাতিতে আসে আর সুইচটা উঠে যায়। কিন্তু আমাদের অনেক সময় আছে রোজার সময় বা অনেক সময় আছে ভাতকে গরম রাখতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই ভাত হয়ে যাওয়ার পরে ভাতকে গরম রাখবে দীর্ঘক্ষণ সময় ধরে। আপনারা যখন কারেন্টে হলুদ বাতি জ্বলে থাকবে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাতকে আপনাদের গরম রাখবে। এই সেই কয়েল, এটা হচ্ছে অসিলেশন কয়েল অথবা হাই রেজিস্ট্যান্স কয়েল বলা হয় এটাকে। এটা কিন্তু 40 ওয়াট 220 ভোল্টের, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অল এভরিথিং এখানে যে প্যাকেজগুলো থাকছে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। 1.8 লিটার রাইস কুকারের যেই কয়েল প্যাকেজটা এটা পেয়ে যাচ্ছেন। আর 2.8 লিটার রাইস কুকারের অল এভরিথিং কয়েল 1000 ওয়াট কয়েল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই প্রোডাক্টগুলো মূলত পাচ্ছেন মাত্র 850 টাকায়। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি ফ্রি, অর্থাৎ প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। নামমাত্র 150 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। যাদের প্রয়োজন আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন, তবে আপনারা যদি প্যাকেজ নেন তাহলে আপনাদের কিন্তু অনেকটাই কম পড়বে। আর আলাদা আলাদা নিলেও কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ধন্যবাদ। TM electronics Natore.